আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি। তো আজকে বুধবার আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, চোদ্দোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, আঠাশ শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। যদি যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পঁচিশ পনেরো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা চার মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পাঁচ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চব্বিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটায়। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা এক মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা বাইশ মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। আজকের ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ইশরাকের রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা একান্ন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে নামাজগুলো আদায় করতে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা নয় থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঁচিশ থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একচল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে দুইটা বিভাগে বেশি করবেন, যোগ কম করবেন, যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটা এই মধ্যে ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।